রাজ্যের কন্যা সন্তানদের জন্যে একেবারেই যাতে স্বাবলম্বী হয়ে ওঠে কন্যা সন্তানরা এবং তাদের সুশিক্ষিত কিভাবে করা যায়, এ নিয়ে সর্বত্র প্রয়াস চালাচ্ছে রাজ্য সরকার। এমনটাই বললেন রাজ্যের মন্ত্রিসভার অন্যতম সদস্য তথা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা। উনি বৃহস্পতিবার রাতে ওনার নিজ বিধানসভা এলাকায় মত বিনিময় সভায় খোলামেলা আলোচনা করলেন বিধানসভা এলাকার সাধারণের সাথে। এছাড়াও উক্ত এলাকায় কিভাবে হাতির তাণ্ডব থেকে রক্ষা করা যায়, এ বিষয় নিয়েও একেবারে খোলামেলা আলোচনা করলেন 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের অন্যতম মন্ত্রী বিকাশ দেববর্মা।
মিডিয়া বন্ধুদেরকে, 29-এর 24 নম্বর বুথ, কপালিটিলা, মহারানীপুর। আজকে এখানে আমাদের বিভিন্ন আমাদের এই গ্রামের সবাইকে নিয়ে বসা হয়েছে। এই গ্রামে যারা এখানে আছে, বহুত দিন ধরে তাদের একটা সমস্যা, যন্ত্রণা, হাতির সমস্যা, জঙ্গলি হাতি এই গ্রামে বেশিরভাগ উৎপাত করে। তাদের হাতি বাড়িঘর ভেঙে ফেলে হয় এবং মানুষ লোকসান হয়, আমাদের অনেক কিছু শাকসবজি নষ্ট হয়। এটা নিয়ে আমরা আলোচনা করেছি, আগামী দিন এই হাতির থেকে কীভাবে রেহাই পাওয়া যায়, এই হাতির হাত থেকে কীভাবে আমরা সুরক্ষা থাকা যায়, এটা নিয়ে আসলে আলোচনা হয়েছে। বেশি সংখ্যক মহিলারাই আছে আমার সঙ্গে আজকে। মহিলারা যদি সমাজের মধ্যে এগিয়ে আসে, এই সমাজটা এগিয়ে যায়, সমাজ উন্নতি হয়। তার জন্য আজকে বিশেষ করে মহিলাদের সঙ্গে আলোচনা বিশেষ হয়েছে, জোর দেওয়া হয়েছে শিক্ষা নিয়ে এবং বাল্যবিবাহ নিয়ে এটা আলোচনা হয়েছে। আগামী দিন মহিলারা যে জিনিস পারে, পুরুষরা এই জিনিস করতে পারে না। আপনারা সবাই জানেন, অপারেশন সিন্দুর, ভারত এবং পাকিস্তান যখন অপারেশন সিন্দুর হয়, অপারেশন কে করেছে? মহিলা করেছে। পাইলট কে ছিল? মহিলা ছিল। আর্মির অফিসার কে ছিল? মহিলা ছিল। তাই আমি বলি, মহিলারা আজকাল অনেক অ্যাডভান্স। তার জন্য আমাদের গ্রামগঞ্জের মধ্যে একটা যদি মহিলা সন্তান হয়, তারা মেরে ফেলে, না হলে সংসারের মধ্যে অশান্তি হয়ে যায়। তার জন্য অ্যাওয়ারনেস আজকে হয়েছে, আলোচনা হয়েছে অনেক কিছু। মহিলা হইলেও আজকে দেশ তারে সুরক্ষা দিচ্ছে, সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে মহিলারা। তার জন্য বেটি, আমাদের মোদিজির যে স্লোগান, "বেটি বাঁচাও, বেটি পড়াও", মহিলা পারে না কোনো জিনিস নেই, মহিলা সব জিনিস করতে পারে, পার্টির কাজ করতে পারে, আমার ঘরের কাজ করতে পারে। মহিলারা আমার মা হতে পারে, মহিলারা আমার বোন হতে পারে, মহিলা আমার স্ত্রী হতে পারে, মহিলা আমার দেশের সৈনিক হতে পারে। তার জন্য ছেলেরা যে জিনিস পারে না, মহিলারা সব জিনিস পারে। তার জন্য আজকে অনেক এখানে কথাবার্তা হয়েছে, শুনেছি, তাদের বক্তব্যগুলি শুনেছি, বিভিন্ন সমস্যা শুনেছি। আগামী দিন এই গ্রামের অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলি সমাধান করা হবে। আগামী দিন মহিলাদের এগিয়ে যাচ্ছে, আমাদের রাজ্যেও মহিলারা এগিয়ে যাচ্ছে, ভারতবর্ষের মহিলারা এগিয়ে যাচ্ছে। মোদির যে স্বপ্ন, বেটি বাঁচাও বেটি পড়াওর যে স্বপ্ন, এটা সাকার হচ্ছে, আগামী দিন আরও হবে। মহিলারা আজকে এগিয়ে আছে সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য, সমাজকে সুস্থ করার জন্য। তাই মহিলাদেরকে আমি ধন্যবাদ জানাই সবাইকে। এই আমার মা আছে একজন, এগিয়ে নিয়ে যেতে হবে। মহিলাদের কি করা হবে এটা নিয়ে আসলে আমাকে অ্যাডভান্স দিয়েছে, ওনাদের পথ চলে আমরা চলবো। আগামী দিন আমরা এই মহিলাদেরকেই আমরা বেটি বাঁচাও বেটি পড়াও, আমরা মহিলাদেরকে সম্মান দিব, মহিলাদেরকে সুরক্ষা রাখবো। এটাই আমাদের প্রতিজ্ঞা থাকবে যে আগামী ভবিষ্যতে আমরা মহিলাকে আমরা রক্ষা করব, মহিলাদের সম্মান রক্ষা করব।
এবার পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus Beauty Spa and Family সেলুনে মেকআপ করলেই আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগোজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus Beauty Spa and Family সেলুনে। Keratin spa, facial, smoothing সহ সবকিছু নিয়ে আগরতলার মঠ চৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান mixer grinder, induction চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় পুরস্কার।
পুজোতে সাজলেই যদি এই সমস্ত গিফট আইটেম পাওয়া যায়, তাহলে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার কি? তাড়াতাড়ি চলে আসুন Venus Beauty Spa and Family স্যালনে। দুর্গাপুজোর আগে থেকে পুজোর পরেও চলবে আমাদের এই বিশেষ অফার। ত্রিপুরাতে প্রথমবার কোনো বিউটি পার্লার এরকম অফার নিয়ে এলো। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, near tropical nursing home. Offer সম্পর্কে বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা। আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স, নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিট থেকে রাত্রি 8টা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, near traffic point.